যারা সুযোগ সুবিধা মতে ভোট পাইবার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য পট্টি বান্ধে, তসবি হাতে নে, ধর্মের কথা বলে, তারা হইল আসল ধর্ম ব্যবসায়ীর দল। আমরা ধর্ম পালনকারী, 24 ঘন্টা আমরা ধর্ম পালন করি, মাথা থেকে পাতা পর্যন্ত আমরা ধর্ম পালনকারী হইয়া চলি, ধর্ম ব্যবসায়ী নয়। পলাতক আসামি যাইয়া মোদির কাছে ধর্ণা দিছে। বেশিরভাগ আসামি মোদির কাছে গেছে। এইগুলো নিয়ে হাসি তামসা করার কিছু না, এখান থেকে সবক নিতে হবে, সবক। হাসি তামসা বড় কথা না, সবক। আল্লাহ ইচ্ছা করলে দে ক্ষমতা দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে দে ক্ষমতা নিতে পারেন। আল্লাহ দে ফকিররে বাদশা বানাইয়া দেন, আল্লাহ দে বাদশারে রাস্তার ফকির বানাইয়া দেন। এই সবকটা নেওয়া হইল উদ্দেশ্য। অনেকে আছে আমরার ওয়াজ দিয়া মতলব হাসিল করে, আমরার ওয়াজটারে নিয়া এরার মতলব হাসিল করে। আমরা আসলে কোনো ব্যক্তির অন্যায় মতলব অর্জনের জন্য ওয়াজ করি না, আমরা কোরআন হাদিসের কথা কই। আমাদের দেশের মানুষ, বিশেষ করে যারা রাজনীতি করে, এরা আমরার ওয়াজ নিয়ে হেরা ধর্ম ব্যবসা করে। আর নাম দেয় আলেমরা ধর্ম ব্যবসায়ী। আল্লাহর জাতের কসম, আলেম ওলামা আর সত্যিকারের তৌহিদি জনতা ধর্ম ব্যবসায়ী নয়, তারা হইল ধর্ম পালনকারী। যারা সুযোগ সুবিধা মতে ভোট পাইবার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য পট্টি বান্ধে, তসবি হাতে নে, ধর্মের কথা বলে, তারা হইল আসল ধর্ম ব্যবসায়ীর দল। আমরা ধর্ম পালনকারী, 24 ঘন্টা আমরা ধর্ম পালন করি, মাথা থেকে পাতা পর্যন্ত আমরা ধর্ম পালনকারী হইয়া চলি, ধর্ম ব্যবসায়ী নয়। যারা মতলব হাসিলের জন্য ধর্মটারে ব্যবহার করে, এরা ধর্ম ব্যবহারকারী, এরা ধর্ম ব্যবসায়ী। আলেমরা ধর্ম ব্যবসায়ী না ধর্ম পালনকারী? মাদ্রাসার ধর্ম ব্যবসা শিক্ষা দেওয়া হয় না ধর্ম পালন শিক্ষা দেওয়া হয়? আমরার বাংলাদেশও এখন অনেক, প্রায় 1-1.5 বছর ধরে আসরের পরে তাহাজ্জুদের নামাজও না। কারণ আসরের সময় যে তাহাজ্জুদের নামাজটা পড়তো, হে নাই দেশে। হে বলে 70 রাকাত তাহাজ্জুদ পড়তো।
যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা দেন, যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ ক্ষমতা ছিনাইয়া নেন। জোরে বলেন, ক্ষমতা দেন কে? নেন কে? এই ইয়াকিন অন্তরে তৈয়ার করে নিজের জীবনটাকে যারা চালাইবে, তারাই জান্নাতের বাড়িতে বসতে পারবে। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহ, তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো, যাকে ইচ্ছা তুমি লাঞ্ছিত করো। বলেন, লাঞ্ছনা আর ইজ্জতের মালিক কে?